যদি দেখা যায় যে আমার মক্কেল তার আস্থাটা একটু দোদুল্যমান হয়েছে, আমার উচিত যে মামলাটা ফেরত নিয়ে যাও, তোমরা তোমাদের মতো।
দোদুল্যমান বলেছি যে কি করব না কি করব, সেটা যে আমি ওখানে গিয়ে হয়তো আমি আমজাদ আলীকে বলেছি, দাদা আমাদের মিটিং করতে হয়েছে, এই ঘটনার পরে আমাদের একটা মিটিং করতে হয়েছে, সেখানে দেখুন সিদ্ধান্ত হয়েছে, আমি আপনাকে সিদ্ধান্তটা জানাতে এসেছি। আমজাদ আলী সাহেবের কাছে আমরা গেছি, দিনের পর দিন আমাদের এই রোপা বলুন, পে কমিশনের রিপোর্ট বলুন, তা নিয়ে কনফারেন্স হয়েছে। কি তিনি পিটিশন করেছে, সেটাকে অ্যাডিশন অল্টারনেশন করেছে, করে তারপরে সেই পিটিশন স্যাটে জমা দিয়েছে এবং স্যাটে গিয়ে একটা হিয়ারিং হয়েছিল। আমজাদ আলী তখন বলল, মলয় তোমাদের সাপে বর হয়েছে। আমজাদ আলী গিয়ে যখন দাঁড়ালো তখন বিচারকই বলল যে mister Ali, I am very sorry যে DA মামলা আমি আর শুনতে পারবো না, কারণ আমার আজকেই রিলিজ অর্ডার হয়েছে। তৃণমূলে জয়েন করে না, যেখানেই জয়েন করে না, আমরা রাজনীতি দেখতে চাই না। আমার আমরা আইএনটিইউসি অনুমোদিত কনফেডারেশন, এর মধ্যে কংগ্রেস নেই, বিজেপি নেই, সিপিএম নেই, কেউ নেই, আমরা ট্রেড ইউনিয়ন করি, অতএব আপনি এই মামলাটা লড়বেন। আমজাদ আলী শুনলো, শুনে বলল, না মলয়, আমি মামলাটা লড়বো না, কারণ তোমরা যেভাবে DA মামলা এতদূর পর্যন্ত এগিয়ে এনেছো, আমি জানি এই মামলা আমি সম্পূর্ণভাবে যদি করি, আমার সত্যি কথা বলতে আমি জয় এনে দেবো, এটা তো একটা আমার কাছে মানে শেষ জীবনে একটা মারাত্মক কি হয়ে।
DA মামলা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পর আমরা এই মামলার প্রথম আইনজীবী সর্দার আমজাদ আলী স্যারের কাছে গিয়েছিলাম, তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কেন এই মামলা থেকে সরে দাঁড়ালেন। তিনি বললেন যে মলয় মুখোপাধ্যায় এবং শ্যামল কুমার মিত্র তারা দোদুল্যমানতায় ভুগছিলেন এবং কোথাও ওনার প্রতি হয়তো আপনারা বিশ্বাস হারিয়েছিলেন, আর এই কারণেই তিনি মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। এটা কতটা ঠিক?
দেখুন, সদ্য আমজাদ আলী মহাশয়, আমাদের DA মামলার প্রেক্ষিতে আমরা প্রথমে যে স্যাটের একজন বড় আইনজীবী তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু তিনি আজ নয় কাল, কাল নয় করে মামলাটাকে অনেক দীর্ঘ থেকে দীর্ঘতর করছে। আর আমি সেই সময় নিয়মিত আমাদের যে মানে শ্রদ্ধেয় রমেন পান্ডে, যিনি আজ নেই এখন, তার দপ্তরে আমি যেতাম। তিনি জানে যে আমরা DA মামলা করতে চলেছি, এবং সেই সময় রমেন পান্ডে মাননীয় মানে সর্দার আমজাদ আলীকে সম্মান দিয়ে তাকে ভাইস প্রেসিডেন্ট নিয়োগ করেছিলেন। তখনই আমি রাম আমজাদ আলীর সঙ্গে যে রমেন পান্ডের একটা সম্পর্ক আছে সেটা আমার কাছে স্পষ্ট হয়ে যায়।
এবং তখনই রমেনদাকে তার পরের দিন বললাম, দাদা এই এই ব্যাপার, আমজাদ আলী তো বড় আইনজীবী হাইকোর্টের, যদি আপনি একটু বলে দেন তাহলে আমরা তার সঙ্গে দেখা করতে পারি রিগার্ডিং DA মামলার পরিপ্রেক্ষিতে। তখন সেই সময় দপ্তরে বসেই শ্রদ্ধেয় রমেনদা আমজাদ আলীকে ফোন করলো। আমজাদ আলীও কিন্তু না কিছু বলেনি, বলল যে তুমি একটা কাজ করো, ওদেরকে পাঠিয়ে দিও। তারপরে আমজাদ আলী সাহেবের কাছে আমরা গেছি। দিনের পর দিন আমাদের এই রোপা বলুন, পে কমিশনের রিপোর্ট বলুন, তা নিয়ে কনফারেন্স হয়েছে। একজন একজন আমাদের যে অ্যাডভোকেট অন রেকর্ড তাকে নিয়ে গিয়েছিলাম, প্রবীর চ্যাটার্জি, তিনি পিটিশন করেছে, সেটাকে অ্যাডিশন অল্টারনেশন করেছে, করে তারপরে সেই পিটিশন স্যাটে জমা দিয়েছে এবং স্যাটে গিয়ে একটা হিয়ারিং হয়েছিল, সেখানে আমাদের পরাজয় ঘটেছে। আমজাদ আলী তখন বলল, মলয় তোমাদের সাপে বর হয়েছে, কথাটা বলল। আমরা দাদা এই কথা বলতে গেলে আমাদের তো হারিয়ে দিল, আমরা তো এখন কি করবো, আমি তো দিশা পাচ্ছি না। তোমাদের হাইকোর্টে যেতে হবে, এই মামলা DA মামলা তোমরা নিশ্চিত জয় পাবে, অসাধারণ DA মামলা। আর আমি যে পয়েন্টগুলো উত্থাপন করেছি তাতে বর্তমানে যারা আছেন তারা একদিনে ছেড়ে দেওয়া মানে, নাহলে স্যাটে দিনের পর দিন এই মামলা লাট খেত, স্যাট থেকেই হাইকোর্টে যেতে অনেক সময় লাগতো। একটা দিনে তোমরা পেয়েছো, এক মাসের মধ্যে আমি বলে দিলাম, এক মাসের মধ্যে আমি পিটিশন করে দেবো, এক মাসের মধ্যে হাইকোর্টে গিয়ে পিটিশন জমা দিয়ে দেবে। আমরা সেই মতো আবার মাননীয় আমজাদ আলী যোগাযোগ করি, তিনি পিটিশন তৈরি করে দেয়, আমরা জমা দিই এবং মামলা এক মাসের মধ্যে জমা দেওয়ার পর প্রধান বিচারপতির বেঞ্চে ওঠে। সেখানে মানে আপনার সওয়াল যাওয়ার পরে, কারণ ওখানে আবার ডিটারমিনেশন হয়, বিভিন্ন কোর্ট ঘোরে, এই করতে করতে শেষ মুহূর্তে যে সৌমেন সেন মহাশয়ের ঘরে, মানে আমাদের যে বিচারক সৌমেন সেন মহাশয়ের ঘরে প্রায় DA মামলাটা শেষের পথে, তখন মাঝখানে অনেকদিন বন্ধ থাকার পর সেই মামলাটা পার্ট হার্ট হয়ে যায়, মানে ম্যাক্সিমাম শোনা হয়ে গেলে পার্ট হার্ট হয়ে যায়। কিন্তু আমরা শুনতে পেলাম ওনাকে ট্রান্সফার করেছে, কিন্তু পার্ট হার্ট মামলাটা শুনবে। সেদিনও আমজাদ আলী উপস্থিত ছিল, আমরা উপস্থিত ছিলাম।
তখন কি হয়েছে, তাকে রিলিজ অর্ডারটা দিয়ে দিয়েছে, মাননীয় সৌমেন সেন মহাশয়কে রিলিজ অর্ডার দিয়ে দিয়েছে। আমজাদ আলি গিয়ে যখন দাঁড়ালো তখন বিচারকই বলল যে mister Ali, I am very sorry যে DA মামলা আমি আর শুনতে পারবো না, কারণ আমার আজকেই রিলিজ অর্ডার হয়েছে। আমজাদ আলি বললো, মলয় কিছু করার নেই, তোমরা শুনলে এই এই ঘটনা, পরবর্তীকালে আবার নূতনভাবে কিন্তু এই DA মামলা শোনা। এখন দেখুন, আমজাদ আলি বলতে পারবে না কোনোদিনও আমাকে বলেছে মলয় আজকে যাবে, আমি কিন্তু চারটের সময় কোর্ট থেকে বেরিয়ে যাব, তুমি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে চেম্বারে চলে যাবে। যখন বলেছে তখন গিয়ে উপস্থিত হয়েছে। আমজাদ আলি একটা ওই ওই সময়টা মিডিয়াতে যেত, আমি গিয়ে বসে থাকতাম কোর্ট ক্লার্ক আছে, কিশোরদা, নামগুলো তো মনে আছে, কিশোরদা থাকতেন, তার যে জুনিয়র ওই মাসুম আলী সর্দার তিনি থাকতেন, বসে থাকতাম, আমজাদ আলি আসতো, আলোচনা করতাম। আমি ম্যাক্সিমাম টাইমেই যেতাম, শ্যামল খুব অল্প সময়, কারণ শ্যামলের বাড়ি দূরে বলে। এইভাবেই চলছিল। কিন্তু বাদশাহ যেটা, এর মধ্যে কোনো আমাদের, এবং প্রতিটি ভিডিও আমার কাছে আছে, একদম স্যাট থেকে, স্যাটে যে যেদিন হেরে গেছি সেদিন থেকে যে কটা মামলা হয়েছে, দাদা একটু বলুন, কর্মচারী সমাজকে আমার জানাতে হবে। আমজাদ দাও জানে কিন্তু যে মলয় প্রতিটি হিয়ারিংয়ে হওয়ার পরে কর্মচারী সমাজকে ঠিক কি হলো না হলো সেটা জানবে, মামলা হলেও বলবে না হলেও বলবে, সেটা আমার আমার যে সমাজ মাধ্যমে যে সকল ফ্রেন্ডরা আছে তারাও বলে যে সব কিছু জানায় কি হলো। আমজাদ আলীর প্রচুর ভিডিও আছে। এবার বাদ সাধলো যেখানে হঠাৎ করে আমরা জানতেও পারতাম না, কোর্টের ভিতরে দেখুন এই যে বার কাউন্সিল অমুক তমুক এগুলো নিয়ে তো আমাদের কোনো আইডিয়া নেই। হঠাৎ একদিন দেখলাম আমজাদ আলি ওই অশোকদেব মহাশয়ের কাছ থেকে তৃণমূলের পতাকা নিল। এবং সেই সময় দেখুন আমরা কিন্তু আমজাদ আলীকে বিন্দুমাত্র কিচ্ছু বলিনি, কিন্তু আমজাদ আলীও বলতে পারবে না, কিন্তু আমার যে পেজে প্রচুর সরকারি কর্মচারী শিক্ষক সমাজ আছে এবং মাননীয় আমজাদ আলী মহাশয়ও আমার পেজে আছে। এই যে যত কিছু হয় না সবই কিন্তু আমজাদদা দেখতে পারে, কারণ সরাসরি পেজে আছে। তারা কিন্তু আমজাদ আলীকে যা তা বলেছে, এটা আমি অস্বীকার, আমি দেখেছি, কিন্তু তাদের তো কি বলবো, আমি তো আর কিছু বলতে পারি না। এবং আমার সংগঠনেরও সবাই আছে পেজে, দেখেছে।
তারা তখন এই যে দোটানা বলেছে না, আমি কি দোদুল্যমান বলেছি যে কি করব না কি করব, সেটা যে আমি ওখানে গিয়ে হয়তো আমি আমজাদ আলীকে বলেছি, দাদা আমাদের মিটিং করতে হয়েছে, এই ঘটনার পরে আমাদের একটা মিটিং করতে হয়েছে, সেখানে দেখুন সিদ্ধান্ত হয়েছে, আমি আপনাকে সিদ্ধান্তটা জানাতে এসেছি। সিদ্ধান্তটা এটাই হয়েছে, সোশ্যাল মিডিয়াতে যে যাই বলুক, আমরা confederation of state government employees যে সিদ্ধান্ত নিলাম, সেই সিদ্ধান্তটা একমাত্র তুমিই যাবে মাননীয় আমজাদ আলীর চেম্বারে গিয়ে তুমি বলবে যে দাদা আপনি তৃণমূলে জয়েন করেন আর যেখানেই জয়েন করেন, আমরা রাজনীতি দেখতে চাই না, আমার আমরা আইএনটিইউসি অনুমোদিত কনফেডারেশন, এর মধ্যে কংগ্রেস নেই, বিজেপি নেই, সিপিএম নেই, কেউ নেই, আমরা ট্রেড ইউনিয়ন করি, অতএব আপনি এই মামলাটা লড়বেন। আমজাদ আলী শুনলো, শুনে বললো না মলয় আমি মামলাটা লড়বো না। এবং কেন লড়বো না জানো তো? তোমাদের সংগঠন এবং তোমার জন্যই লড়বো না। আদালতে একটা নিয়ম মতো চলে, আমার কোনোদিন একটা হেয়ারিং আছে, আমি উপস্থিত হতে পারলাম না, বা আমি উপস্থিত হয়েছি এজি মশাই উপস্থিত হতে পারলো না, আমি যেহেতু ওই তৃণমূলপন্থী হয়ে গেছি তোমাদের ভাষায় বা তোমার কর্মচারীদের ভাষায়, তখন শুধু আমাকে গালাগালি করলে আমার কিছু যায় আসে না, একটু জানি, কিন্তু তোমাকে যদি গালাগালি করে, তোমার সংগঠনকে যদি গালাগালি করে, তাহলে আমার লাগবে। কারণ তোমরা যেভাবে DA মামলা এতদূর পর্যন্ত এগিয়ে এনেছো, আমি জানি এই মামলা আমি সম্পূর্ণভাবে যদি করি, আমার সত্যি কথা বলতে আমি জয় এনে দেবো, এটা তো একটা আমার কাছে মানে শেষ জীবনে একটা মারাত্মক ইয়ে হয়ে থাকবে, এটাও বলেছে। কিন্তু আমি তোমার এবং তোমার সংগঠনের যে যাবো না, কারণ কর্মচারী সমাজ যেভাবে আমাকে গালাগালি দিয়েছে তাতে তোমাদেরই খারাপ হবে। আমি নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দেবো, আমার আমার যে ব্রিফ আছে সেটাও দিয়ে দেবো, তোমরা তোমাদের পছন্দ মতো আইনজীবী ঠিক করে তোমরা লড়াই আদালতে করো। এই কথাটা বলাতে আমার সত্যি সেদিন খুব খারাপ লেগেছে, আমার প্রায় চোখ দিয়ে জল আসছিল। শ্রদ্ধেয় আমজাদ আলীকে আমরা বিন্দুমাত্র কোনোদিনও আমরা কিন্তু অসম্মান করিনি, আমজাদ দা সে কথা অবশ্যই বলতো। আমি মাঝে মাঝে সত্যি কথা বলে বলছি কি, আমি কিন্তু বলি আমজাদ আলীর কাছে গেলে উনি খুব বসে থাকতে, আমজাদ আলী মাঝে মাঝে এমন আমাকে বকা দেয়, হ্যাঁ এই সারাদিন অফিস কাছে সে সময় যাই, এই মলয় তুমি এটা আনোনি, অমুক আনোনি, তমুক আনো, হ্যাঁ এই কথা আমি বলেছি, আমি শ্যামলকে বলেছি, তাও কিন্তু আমি সাংগঠনিকভাবে বলিনি।
কিন্তু শ্যামল বারবার বলেছে, বারংবার বলেছে, দেখ যে বলিষ্ঠ সওয়াল জবাব মাননীয় আমজাদ আলী করেছে এবং যে রায়, সেই সময় রায়টা এনে দিয়েছিল ওই দেবাশিস, মাননীয় বিচারপতি দেবাশিস করগুপ্ত, শেখর ববি সরাফ, D is the enforceable right. এটাই তো আমাদের আজকে আজকে যে ডিএর এই অর্ডার, আমজাদ আলীর কৃতিত্ব এখানেই তো। এই অর্ডারকে বেস করেই তো আজকে আমরা সর্বোচ্চ আদালতের কাছ থেকে রায় পেয়েছি এবং তিনি বলেছে আমি প্রতিটি রায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি। তাতে দেখুন ওখানে শুধু মাননীয় দেবাশিস করগুপ্ত, শেখর ববি সরাফ যে তারা যে রায় দিয়েছে তার উপর আবার তো কন্টেম্প রিভিউ হয়েছে, তখনও তো আমজাদ আলী ছিল, সেই সময় মাননীয় হরিশ ট্যান্ডন ছিল, যেহেতু রিভিউ আর একজন এই শেখর ববি সরাফ প্রথমটা রায় দিয়েছিল তিনি ছিলেন, সেখানেও হেরেছে, কৃতিত্ব আমজাদ আলীর। তারপরে আবার ট্রাইব্যুনালে গেছে, ট্রাইব্যুনালের যে রায় অসাধারণ রায়। আমজাদ আলী সেদিন ভিডিও, আমজাদ আলী এখন আমজাদ আলীর পাশে আমি, শ্যামল, অজস্র আমাদের কর্মচারী সমাজ, সেখানেও রিভিউ হয়েছে, সেখানেও হেরেছে, কন্টেম করেছি। সেই সময় কোভিড, সেই সময় কোভিড আমজাদ আলীর চেম্বারে বসে, আমার তো সব নখদর্পণে, আমি, আমজাদ আলী, মাননীয় ফিরদৌস শামীম, মাসুম আলী সর্দার, ওখানে অনলাইনে সেই কন্টেম মামলা হচ্ছে, আমরা বসে আছি, আমার মুখ দেখানো যাবে না, আমি সাইডে বসে আছি, তারা সওয়াল জবাব করছে। বলল যে এই DA মামলার মাননীয় ট্রাইব্যুনাল বিশে ডিসেম্বর দু হাজার বাইশ দু হাজার বাইশের মধ্যে, মাফ করবেন দু হাজার হ্যাঁ দু হাজার বাইশের মধ্যে দিয়ে দিতে হবে, মাসখানেক সময় দিল। তখন দেখলো বিপদ, মামলাটাকে নিয়ে তখন আবার রিভিউ করতে গেল মাননীয় হরিশ ট্যান্ডন বেঞ্চে। তার আগে কিন্তু আরও বেশ কয়েকটা বেঞ্চে ঘুরেছে, যেখানে সৌমেন সেন প্রায় শেষের পথে মামলাটা ছিল, সেখান থেকে মামলাটা উনি রিটায়ার মানে প্রমোশন পেয়ে রিলিজ হয়েছে বলে এই হরিশ ট্যান্ডনের বেঞ্চ এবং মাননীয় ওই রবীন্দ্রনাথ সামন্ত, মাননীয় হরিশ ট্যান্ডন এবং মাননীয় হরি এসে রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চে যে লাস্ট যে রায়টা হলো, সেই সময় মাননীয় আমজাদ আলী ছিল, লাস্ট যে রায়টার সময় ছিল। কিন্তু তাই তো আমরা বলি যে এই DA মামলার আশি শতাংশ জয় কিন্তু আমাদের আমজাদ আলী এনে দিয়েছে। তাই এখনও তাকে শ্রদ্ধা করি। তিনি আমাদের উপর হয়তো বিরাগ ভাজন হতে পারে, তবুও আমরা কিন্তু আমজাদ আলীর প্রতি যদি বলে যে কোনো কটূক্তি করেছে, কোনো কেউ যদি তাকে মানে গিয়ে বলে যে মলয় বা শ্যামল আমার বিরুদ্ধে বাজে কথা বলেছে, সেই প্রমাণ যদি দিতে পারে, যে কটা চর দেবে না, আমরা চরগুলো খাবো। এতটা সম্মান এখনও জানাই। তাই শ্রদ্ধেয় আমজাদ আলি যা বলেছে আপনার ভিডিওতে আমরা দেখেছি, আরও যদি কিছু বলে তাও আমরা সহ্য করব। আপনি মলয়ের এই কথাগুলো তাকে শোনাবেন, এটার মধ্যে যদি বিন্দুমাত্র কোনো ই থাকে, এবং আমি এখন এই মুহূর্তে আমি দিতে পারছি না, যেদিন আমজাদ আলি এই কথাগুলো বলেছে পরের দিনই আমি সোশ্যাল মিডিয়াতে একদম ডিটেলসটা আমি লিখে কিন্তু পোস্ট করেছি, আমার এখনও কিন্তু পেজে আছে, সেটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনি সেটা মাননীয় আমজাদ আলি মহাশয়কে দেখাবেন। দেখেছে কিন্তু দাদা, দাদা দেখেছে, তবু হয়তো স্মরণে নেই, ওই তারিখ দিয়ে আছে যেদিন ওই কথাটা আমাকে চেম্বারে ডেকে বলেছিল, মলয় তোমার জন্য এবং তোমার সংগঠনের জন্য আমি লড়াই করব না, নাহলে এই মামলা কিন্তু অসাধারণ, তোমরা কিন্তু জয় পাবেই। আজকে সেই জয়, যার জন্য সুপ্রিম কোর্টে যেদিনই যখনই আমরা এই জয় পেয়েছি, আমি সঙ্গে সঙ্গে আমার অনেক ফটো আছে, আমজাদ আলীর ফটো আছে, সবার ফটো আছে, সেগুলো বার করে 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 একটা ভিডিও করে আমি ছেড়ে দিয়েছি। কারণ কারণ সেই সময় যে জয় আমরা ছিনিয়ে নিয়েছি, তাতে যদি মাননীয় আমজাদ আলীর কথাটা না থাকে, সেটাই হবে চূড়ান্ত অন্যায়। সেই কারণ কিন্তু সেদিনই, মানে দেরি করিনি, পরদিনও না, সেদিনই কিন্তু আমরা আমজাদ আলী নিশ্চয়ই দেখেছে আমজাদ আলি, আর না যদি দেখে আপনি বলবেন যে মলয় কিন্তু বলেছে যেদিন সুপ্রিম কোর্ট থেকে এই রায় হয়েছে, আপনার আপনার জুনিয়রের সঙ্গে তার পরবর্তীকালে যারা যারা ছিল, এই হচ্ছে মোটামুটি ইতিহাস। আমজাদ আলীকে নিশ্চয়ই আমার বক্তব্যটা আপনি শোনাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
এইটাই।